জয় শ্রীরাম, হর হর মহাদেব। 22 কুণ্ডে চান করে এখন আমরা ভেতরে চলে এলাম। যাই হোক, চলো পুজো দেওয়া যাক। তো আমাদের সঙ্গে একটা অদ্ভুত দৃশ্য ঘটেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মন্দিরের ভেতরে আছি, মন্দিরের কাজটা দেখো খুবই সুন্দর, দারুণ। তো 22 কুণ্ডে স্নানের পরে ভেতরে পুজো দেওয়ার পরে হঠাৎ একজনের সঙ্গে আমাদের দেখা হলো। তো বাবা মহাদেব শ্রী রামচন্দ্র কে পাঠিয়েছে তাও জানি না। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা কমেন্ট করে বলো 22 কুণ্ডে চান করে কি আমাদের সার্থক হয়েছে কি হয়নি।
সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বা রুকামে বন্দনং মৃত্যু মুক্সিয়া মা মৃতাদং নম সহস্র শীর্ষ চরণং সহস্র নয়নং সহস্র উদরং নাভিপদ্মে ব্রহ্মা সৃষ্টি করিল সৃজন বিষ্ণুরূপে জগৎ পালন রুদ্ররূপী শিব করিল বিশ্বজগৎ সংহার হিরণ্যগর্ভ পুরুষ কারণা কারণনাম নম রামেশ্বরায় নমো নমঃ।
সুগন্ধে পুষ্টিবর্ধনম বর্ধনম পূর্ব রুকামে বন্দনং মৃত্যু মুক্সিয়া মা মৃতাদং নমো সহস্র শীর্ষ চরণং সহস্রং নয়নং সহস্র উদরং নবিপদ্মে ব্রহ্মা সৃষ্টি করিল সৃজন বিষ্ণুরূপে জগৎ পালন রুদ্ররূপী শিব করিল বিশ্বজগৎ সংহার হিরণ্যগর্ভ পুরুষ কারণা কারণম নমো রামেশ্বরায় নমো নমঃ।